স্বাধীনতা হারিয়ে আমাদের সংবাদ মাধ্যম হয়ে উঠেছে এক কৌতুকের নাম। এরকম দেখা যায় প্রবল স্বৈরাচার শাসিত দেশগুলোতে। তবে আমরা স্যালুট জানাই ভবেশচন্দ্র রায়ের ছেলে স্বপনচন্দ্র রায়কে, তার পরিবারকে। ভবেশ রায়ের পরিবার ভয় পেয়েছিল, তবুও তারা বলেছে এটা খুন। এই সাহসিকতাই এখন সবচেয়ে জরুরি বিষয়, কারণ একটি হিন্দু পরিবারের সাহস অপসরকারের জন্য সবচেয়ে বড় কার্যকরী হুমকি। দুর্বলেরা সাহস দেখালেই রাজার সিংহাসন নড়ে যায়। যদিও দুর্বল স্বপন রায়দের পক্ষে এখন রাষ্ট্রের চার স্তম্ভের একটি স্তম্ভও নেই। অথচ দেশের গণমাধ্যম, সংবাদকর্মী, ফ্যাক্ট চেকার সবাই ভবেশ রায়ের পরিবারের পক্ষে থাকার কথা। তাহলে তারা আরও সাহসী হয়ে উঠতে পারত। তথাকথিত ফ্যাক্ট চেকার যারা সত্য যাচাই করছে, তাদের অনেকের বিরুদ্ধে জামাত ও ইউনূসপন্থী তহবিল গ্রহণের অভিযোগ রয়েছে। তারা চোখে চোখ রেখে মিথ্যা বলছে, বলছে ভবেশ রায়ের মৃত্যু স্বাভাবিক। মানে সরকারের পাঠানো চোথা দেখে সত্যের মুখ ভোঁতা করে দিচ্ছে ওরা।